কুটুশ, কুটুশ, কি করো কুটুশ? ভালো আছো কুটুশ? তাকাও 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 তাকাও, এই যে কুটুশ, কুটুশ, কুটুশ না, কুটুশ না, তাকাও তাকাও, তুমি কি করো বারান্দায়? কুটুশ সোনা কি করে বারান্দায়? কুটুশ সোনা কি করে? হ্যালো কুটুশ, কুটুশ সোনা তাকাও তো, তোমার সাথে কথা বলি। কি যেন দেখতেছে, কি দেখা যায় ওইদিকে? ওইদিকে তো কিচ্ছু দেখা যায় না, একটা আবরণ দিয়ে রাখছে কুটুস সোনার জন্য। দেখি তাকাও, এদিকে তাকাও, হ্যাঁ এই তো কুটুস বুড়ো। যেও না, যেও না, যেও না, যেও না, যেও না কুটুস বুড়ো, যেও না কুটুস, যেও না কুটুস, তাকাও। তোমার সাথে অনেকক্ষণ গল্প করতে চায় কেউ কেউ, তোমার সাথে অনেকক্ষণ গল্প করতে চায় কুটুস বুড়ো। এই যে, এই যে, এই যে, আসো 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 আসো।
একটা ডাবল টিকিট বাদ দিচ্ছিল, প্লাস্টিকের 10 টাকা যাবে। দোকানের সামনে গিয়ে বলছি, মামা এটা আমার কি?
আমি যাচ্ছি ওর পিছনে আর ও সামনের দিকে হাঁটতেছে।